ঘন ঘন প্রস্রাব সমস্যার সমাধানের জন্য ৪টি ঘরোয়া উপায় সম্পর্কে জানাবো। সাধারণত যদি প্রস্রাব ৮ থেকে ১০ বারের বেশি বার হয় তখন সেটাকে আমরা ঘন প্রস্রাব বলে থাকি। যদি ঘন প্রস্রাব হয় তাহলে ঘরোয়া যে উপায়গুলো রয়েছে তার প্রথম উপায়টি হলো আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, অতিরিক্ত পানি খাওয়া থেকে বিরত থাকবেন। অনেকেই ৪, ৫, ৬ লিটার পর্যন্ত পানি খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে ঘন প্রস্রাব হতে পারে। তো দৈনিক একজন সুস্থ মানুষ ২ থেকে ৩ লিটার যদি পানি পান করে সেটা একটা পর্যাপ্ত পানি পান হিসেবে ধরা হয়ে থাকে। দ্বিতীয় উপায়টি হলো সন্ধ্যার পরে চা কফি খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ ক্যাফেইন অনেক সময় আমাদের প্রস্রাবের প্রবণতাটাকে বাড়িয়ে তোলে। এই কারণে যদি চা এবং কফি যদি সন্ধ্যার পর থেকে না খান সেক্ষেত্রে দেখা যায় যে রাত্রেবেলা বারবার উঠে প্রস্রাব করার যে প্রবণতা থাকে সেটা সহজেই দূর হয়ে যাবে। তৃতীয় যে উপায় সেটি হলো কেগেল এক্সারসাইজ। এটা খুবই সহজ একটি এক্সারসাইজ। যদি পেলভিক ফ্লোরের মাংসপেশি দুর্বলতার কারণে ঘন প্রস্রাব হয় সেক্ষেত্রে এটি খুবই কার্যকরী। এটা আপনারা নিজেরাই করতে পারবেন। এটা করার নিয়ম হলো প্রস্রাব এবং টয়লেটের রাস্তাটাকে সংকোচন করা, অর্থাৎ টাইট করে ধরে রেখে ১, ২, ৩ সেকেন্ড ধরে রেখে ছেড়ে দেওয়া। এটা বোঝার আরও সহজ উপায় হলো যে আপনার যদি অনেক প্রস্রাবের বেগ আসে, আপনি যদি কোনো মিটিং অথবা কোনো কাজে থাকেন যখন প্রস্রাবটা ধরে রাখা হয় সেরকম একটা অনুভূতি, এবং যদি পেটে গ্যাস আসে, গ্যাস যদি না দিয়ে যদি আপনি আটকে রাখেন সেরকম যে অনুভূতি হয়, ঠিক একইভাবে প্রস্রাবের রাস্তা এবং টয়লেটের রাস্তাটাকে টাইট করে ধরবেন, কন্ট্রাকশন করবেন, সংকোচন করবেন, করে ১, ২, ৩ গুণে ছেড়ে দেবেন। এটা আপনি দিনে ২ থেকে ৩ বার করতে পারেন এবং প্রতিবার ১০ বার করে। অনেকে এই এক্সারসাইজটি অতিরিক্ত করে ফেলেন, তো অতিরিক্ত করা যাবে না, একদম প্রতিবার ১০ বার, ১০ থেকে ১৫ বার সর্বোচ্চ, এবং দিনে দৈনিক ২ থেকে ৩ বার, এর বেশি করবেন না। চতুর্থ যে উপায় সেটি হলো, সেটা খুবই সহজ। আপনারা যখন ওয়াশরুমে যাবেন প্রস্রাবের জন্য, তা প্রস্রাব করা শেষ হওয়ার পরে কিছুক্ষণ বসে থাকা ১ মিনিটের মতো। কারণ যাদের ঘন প্রস্রাব হয় তারা প্রায়ই অভিযোগটি করেন যে প্রস্রাব করে আসার পর কিছুক্ষণ পর আবার অনুভূতি আসে প্রস্রাবের। এটা হলো সিডো ইফেক্ট একটা, অর্থাৎ আসলে আপনার প্রস্রাবের ব্যাগ নেই, কিন্তু আপনার এটা এমনিতে মস্তিষ্কে জানান দিচ্ছে যে প্রস্রাব আবার হতে পারে। তো এটা দূর করার জন্য আপনি প্রস্রাব করার পরই বসে থাকবেন ১ মিনিট, ১ মিনিট পরে আবার একটু ট্রাই করবেন যে প্রস্রাব অল্প বের হয় কিনা। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প একটু ট্রাই করবেন, যদি হয় তাহলে ভালো, আর না হলে আপনি উঠে চলে আসবেন। তো এই ৪টি উপায় সাধারণভাবে যাদের অ্যাংজাইটি জনিত কারণ, প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধিজনিত কারণ, যারা ডায়াবেটিসের কারণে ভুগছেন তারা যদি ফলো করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উপকার পাবেন। কিন্তু প্রস্রাবের ইনফেকশন জনিত কারণ কিংবা মূত্রথলি কিংবা মূত্রনালীর যে ইনফেকশনগুলো হয় সেগুলোর জন্য কিন্তু এই ধরনের উপায়গুলো সাধারণত কাজে দেয় না। এগুলো কাজে দেয়, কিন্তু অবশ্যই আপনাকে ইউরোলজিস্ট দেখাতে হবে, এছাড়া আমরা ফিজিওথেরাপি চিকিৎসা, যাদের দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার পরেও দেখা যায় যে প্রস্রাবের সমস্যার সমাধান হচ্ছে না কিংবা ক্রনিক হয়ে গিয়েছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর এরকম, তো তাদের ক্ষেত্রে আমরা পেলভিক ফ্লোরের মাংসপেশি শক্তিশালী করার জন্য কেগেল এক্সারসাইজের পাশাপাশি পেলভিক স্টিমুলেশন ট্রিটমেন্ট দিয়ে থাকি। এটা প্রায় 30 মিনিটে 10 থেকে 15 হাজার বার কেগেল একটা কন্ট্রাকশন দেয়, একটা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স দেয়, যার মাধ্যমে খুব সহজেই পেলভিক ফ্লোরের মাংসপেশি শক্তিশালী হয় এবং প্রস্রাবটা ধরে রাখা যায়। এর পাশাপাশি আমরা আরও কিছু ট্রিটমেন্ট দিই, যেমন আকুপাংচার চিকিৎসা। কিছু আকুপয়েন্ট রয়েছে, যে আকুপয়েন্টগুলোতে আকুপাংচার করার মাধ্যমে আপনার এই ঘন প্রস্রাব সমস্যার সমাধান হয়। এর পাশাপাশি আমরা অনেক সময় ওজন থেরাপি দিয়ে থাকি। ওজন থেরাপিটা রেক্টালি দেওয়া হয়, এটা খুবই কার্যকরী, প্রায় 15 থেকে 20টার মতো সেশন দেওয়া হয়। এটা খুব কম সময় লাগে, 4-5 অথবা 10 মিনিটের মধ্যে এটা হয়ে যায়, সাধারণত একটানা দিতে হয়। এছাড়া আমরা আরেকটি ট্রিটমেন্ট দিই, সেটা হচ্ছে RTMS, repetitive transcranial magnetic stimulation একটি চিকিৎসা। অনেক সময় দেখা যায় যে আপনার মস্তিষ্ক একটা মানে ব্রেনের ভিতরে অ্যাটাচড হয়ে যায় যে আমার ঘন প্রস্রাব সমস্যা হচ্ছে, অ্যাংজাইটির কারণে যদি হয়, তখন সাধারণত আমরা এই RTMS ট্রিটমেন্টটা দিই। এটা খুবই ভালো নন ইনভেসিভ চিকিৎসা, সাধারণত এটার কোনো সাইড এফেক্ট থাকে না। তো এই ধরনের আমরা ওষুধ ছাড়াও ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে ঘন প্রস্রাব সমস্যার সমাধান করে থাকি। এর পাশাপাশি আপনাদের যে ঘরোয়া নিয়মগুলো যেগুলো বললাম, এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে উপায় একটা ভালো একটা সমাধান পেতে পারেন। ঘন প্রস্রাব সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা জিজ্ঞাসা থাকে, অথবা যারা দীর্ঘদিন থেকে ভুগছেন, বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েও যাদের ভালো হচ্ছে না, তারা আমাদের যে উন্নত অ্যাডভান্স যে ফিজিওথেরাপি যে ট্রিটমেন্টগুলো বললাম সেগুলো যদি নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।